Dream Home এর পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে মূলত যারা পুরাতন বিল্ডিংকে মডিফাই করে নতুন একটি লুক দেওয়ার চিন্তা ভাবনা করছেন তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। আজকের এই বাড়িটি তৈরি করা হচ্ছে টাঙ্গাইলের কালিহাতী। এই বাড়িটির বর্তমান লুক হচ্ছে এটি, মানে বর্তমান বাড়িটি দেখতে এরকম। আর আমরা এই বাড়িটিকে হালকা মডিফাই করে এই লুকটি দেওয়ার চেষ্টা করব। এটি হচ্ছে বাড়িটির সামনের অংশ। আমরা শুধুমাত্র বাড়িটির সামনের অংশটাই মডিফাই করব। বাড়িটির সামনের অংশটুকু দেখতে কেমন হবে তা আমরা ভিডিও অ্যানিমেশনের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা যদি কেউ এরকম পুরাতন বাড়ি মডিফাই করতে চান বা নতুন কোনো বিল্ডিংয়ের ডিজাইন করাতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাড়ি তৈরির সকল ডিজাইন করে থাকি। এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। এই বাড়িটি তৈরি করতে পাশে জমি লাগবে 55 ফিট 4 ইঞ্চি এবং লম্বায় জমি লাগবে 38 ফিট 6 ইঞ্চি। আর এই বাড়িটির গ্রাউন্ড ফ্লোর এরিয়া হচ্ছে 1900 স্কোয়ার ফিট। আর এই বাড়িটির পুরাতন বিল্ডিংয়ের এরিয়া ছিল 1300 স্কোয়ার ফিট। মাত্র 600 স্কোয়ার ফিট বৃদ্ধি করে আমরা এই বাড়িটির একটি নতুন লুক দেওয়ার চেষ্টা করেছি। এই বাড়িটির ভিতরে প্রবেশ করার আগে পড়বে একটি ব্যালকনি, যার সাইজ হচ্ছে 8 ফিট 8 ইঞ্চি বাই 4 ফিট 2 ইঞ্চি। ভিতরে প্রবেশ করলে প্রথম পড়বে একটি ড্রয়িং রুম, যার সাইজ হচ্ছে 22 ফিট 1 ইঞ্চি বাই 8 ফিট 7 ইঞ্চি। এদিকে রয়েছে একটি বেডরুম, যার সাইজ হচ্ছে 11 ফিট 8 ইঞ্চি বাই 12 ফিট 10 ইঞ্চি। আর এটি হচ্ছে কমন টয়লেট, যার সাইজ হচ্ছে 8 ফিট বাই 4 ফিট 6 ইঞ্চি। আর এদিকে রয়েছে একটি বেডরুম, যার সাইজ হচ্ছে 11 ফিট 6 ইঞ্চি বাই 8 ফিট 7 ইঞ্চি। আমরা মূলত এই অংশটুকু নতুন করে তৈরি করেছি, আর বাকি অংশটুকু পুরাতন ছিল। পুরাতনের মাঝে এদিকে ছিল একটি বেডরুম, যার সাইজ হচ্ছে 11 ফিট 8 ইঞ্চি বাই 14 ফিট 6 ইঞ্চি। আর এদিকে একটা বেডরুম ছিল, এই বেডরুমটিকে ভেঙে আমরা একটি ডাইনিং রুম করি, যার সাইজ হচ্ছে 11 ফিট 8 ইঞ্চি বাই 14 ফিট 6 ইঞ্চি। আর এদিকে ছিল আগেরই দুইটা টয়লেট, যার মাঝে একটি আমরা কমন টয়লেট করে দিই, যার সাইজ হচ্ছে 7 ফিট 5 ইঞ্চি বাই 7 ফিট। আর এদিকে ছিল আগের একটি বেডরুম, যার সাইজ হচ্ছে 11 ফিট 8 ইঞ্চি বাই 14 ফিট 6 ইঞ্চি। এই বেডরুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, মানে পুরাতন একটি অ্যাটাচ টয়লেটই ছিল, যার সাইজ হচ্ছে 7 feet 5 inch by 7 feet 1 ইঞ্চি। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে এই দুটি বাথরুমের কোনো জানালা নাই বা দুর্গন্ধ পাসিংয়ের জন্য কোনো ব্যবস্থা নাই। তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই যে এই বাথরুমের উপরে আমরা অ্যাডজাস্টমেন্ট সেট করব, যার কারণে এই বাথরুম ইউজ করার পরে কোনো দুর্গন্ধ থাকবে না। সুতরাং দুর্গন্ধ নিয়ে আপনাদের কোনো টেনশন করার কোনো কারণ নেই। আর এদিকে রয়েছে আরেকটি পুরাতন বেডরুম, যার সাইজ হচ্ছে 11 ফিট 8 ইঞ্চি বাই 14 ফিট 6 ইঞ্চি। আর এটি হচ্ছে উপরে ওঠার সিঁড়িটি। আর এদিকে রয়েছে একটি ব্যালকনি, যার সাইজ হচ্ছে 42 ফিট 5 ইঞ্চি বাই 7 ফিট 4 ইঞ্চি। অনেকের মনে আরেকটি প্রশ্ন থাকতে পারে যে এই বাড়িতে তো কোনো কিচেন নেই। তাদের উদ্দেশ্যে বলতে চাই এই বাড়িতে একটি কিচেন আছে বাড়িটির সাথে, মানে আলাদা সেপারেট করে একটি কিচেন রুম তৈরি করা হয়েছে। সুতরাং আমরা এই ড্রয়িং আর কিচেন রুমটি দেখাই নাই। আপনারা যদি কেউ এই বাড়িটি ফুল তৈরি করতে চান তাহলে 40 লক্ষ টাকার মতো খরচ পড়বে। আর যদি আপনারা সামনের অংশটুকু বৃদ্ধি করতে চান সেক্ষেত্রে এখানে 10 থেকে 11 লক্ষ টাকার মতো খরচ পড়বে। তা স্থানভেদে কিছু কম বেশি হতে পারে। আর নিত্য নতুন এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।